ভূমি উন্নয়ন কর কিংবা খাজনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেলে কিভাবে রিকভারি করবেন? ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আপনাদের ভূমি উন্নয়ন কর অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি রিকভারি করবেন শুধুমাত্র আপনাদের BD gov এটা লিখে সার্চ দিলে ভূমি উন্নয়ন করের যে ওয়েবসাইটটি আছে সেটা আপনাদের কাছে প্রথমে চলে আসবে। আপনার এখানে ভূমি তথ্য বাড়া থাকে তাহলে এখন পাসওয়ার্ড রিকভার করবেন, সেজন্য লগ ইনে ক্লিক করবেন। আর রেজিস্ট্রেশন আপনাদের যদি আগে পরে অ্যাকাউন্ট না থাকে, নতুন আপনারা খাজনার জন্য আবেদন করবেন, সেই জন্য রেজিস্ট্রেশন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। তো কিভাবে নতুন করে অ্যাকাউন্ট খুলতে হয় এবং খাজনা দিতে হয় এই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে সেই ভিডিওগুলি দেখতে পারেন। তো আজকে ক্লিক করার পরে আমাদের কাছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা পাসওয়ার্ডটি রিকভারি করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছি পাসওয়ার্ড ভুলে গেছি যে অপশনটাই দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে ভিডিওটি শেয়ার করে দিবেন সকল বন্ধুদের কাছে, তাহলে অনেকেই ভিডিওটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই।